একদম ভদ্রলোক, মানে এই ভিডিওটা দেখবেন একটু, হ্যাঁ, একদম ভদ্রলোক। আপনি ঈদে মার্কেট করতে যাচ্ছেন না, আপনি মার্কেট থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, মাঝপথে অনেকটা গ্যাপ থাকবে, সেখানে কিছু কিছু মানুষ, এটা না জানলে ভাই আপনি মানে বোকা হবেন এবং আপনার মতো বোকা আর কেউ নাই, এটা ধরা মানে আমি ধরে নিব ভাই। দেখেন আপনি রাস্তায় দেখবেন খুবই একজন ভদ্রলোক, একদম শার্ট পরা, প্যান্ট পরা এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জুতা পরা এবং চুলটাও একদম চুলটাও একদম কাটিং করা, মানে আপনি দেখলে বুঝবেনই না যে এই চিটার হইতে পারে, বাটপার হইতে পারে বা ভালো মানুষ না খারাপ, আপনার কোনো ধারণাই হবে না। আপনার জাস্ট মায়া জন্মাবে, কারণ বা ভাই আমরা মানে বেশি মায়ায় পড়ে যাই অল্পতে। দেখেন বেশিরভাগ এসব মানুষ কি পরবে, মাস্ক পরবে। আবার বেশি বেশি আর কিছু মানুষজন আছে ভাই ওইটারও তোয়াক্কা করে না, সুন্দর করে চুলে সিঁথি টিথি দিয়ে রাস্তার পাশে দাঁড়ায় থাকবে। আপনি যখন রাস্তার কোল ঘেঁষে যাতে যেতে থাকবেন, রাস্তার কোল ঘেঁষে যেতে যাওয়ার সময় হঠাৎ করেই একটা লোক আপনাকে ডাক দিবে, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন এবং ডাক দিলে যে সাড়া দিবে ওরা বুঝে যায় যে হ্যাঁ এরে কিন্তু ভাই মুরগি বানানো যাবে। যে চলে যায় তাদের ডাক সাড়া দেয় না, তারা বুঝে যায় যে এই লোকটা চালাক এবং এই লোকটা এই ব্যাপারে জানে। তো আপনি এটা দিনের বেলায় ঘটতে পারে, সন্ধ্যার দিকে বেশি ঘটে, ঠিক আছে? সো একটা একজন ভদ্র মানুষ আপনাকে ডাক দিবে, ডাক দেওয়ার পর আপনি আপনি যদি না জানেন, আমার ভিডিওটা যদি না দেখেন বা শেয়ার যদি না করে দেন, আপনার বন্ধু বান্ধব বোকা হতে পারে। দেখেন আপনি কাছে যাবেন, চলে যাবেন, ওই লোকটা বুঝে গেছে যে হ্যাঁ এর কোনোভাবে ভাই আমি বললে বলতে পারলেই আমি ভাই যে জিতে যাবো বা আমার ইয়া সার্থক হবে। আপনাকে এসে বলবে যে আমি ঈদ মার্কেট করতে আসছিলাম, আমি আমার মানে জামা কাপড় কেনার পরে কিংবা আমার ঈদ মার্কেট করার পরে আমার মানিব্যাগটা হারায় গেছে, আমি মানিব্যাগটা হারায় গেছে, আমার বাসায় যাওয়ার মতো টাকা নাই, বাসায় যাওয়ার মতো টাকা নাই। তো আপনি প্রথমে কি করবেন, এক ধাক্কায় আপনার আগে দেখবেন যে আসলে কি সে সত্যি কথা বলছে কিনা। আমরা পোশাক দিয়ে অনেক কিছু যাচাই বাছাই করি, দেখবেন যে পোশাক আশাক ভালো, দেখে মনে হচ্ছে না যে ভাই এ কোনোভাবে প্রতারক হতে পারে। আপনার আবেগ বেশি, সত্যি মনে করে আপনি দিয়ে দিলেন দুইশো পাঁচশো টাকা, বিগ বিগ অ্যামাউন্ট দিবেন আপনি, কারণ তার বাসায় যাইতে হবে, সে তার ফ্যামিলি নিয়ে বা সে যাতে ভালোভাবে বাসায় যাইতে পারে এই জন্য আপনি তারা দিবেন। দেওয়ার পরে ভাই এরকম একটা ঘটনা ঘটেছে, সো এক আপু দিছে, তারা দুই চার পাঁচশো টাকা দিছে। দেওয়ার পরে সে যখন আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই ব্যক্তিটাকে আবার দেখে যে ওই ব্যক্তিটা আরও কিছু মানুষজনদেরকে এভাবে ডেকে একই কথা বলছে যে আমার বাসা বাসায় যাওয়ার ভাড়া নাই, আমাকে একটু ভাড়া যদি দিতেন। এরা খাইতে চাইবো না, এরা ভাড়া চাইবো, যাতে ওই টাকাটা সম্পূর্ণ সে রাখতে পারে, ঠিক আছে? রাস্তায় একদম ভদ্রভাবে দাঁড়িয়ে থাকবে। সো যখন ওই ওই আপুটা দেখলো যে এই লোকটা আবারও একই কাজ করছে, সে ক্যামেরাটা বের করার চেষ্টা করলো এবং তার দিকে আগিয়ে যাওয়ার চেষ্টা করলে সে লোকটা দৌড় দিয়েছে। কি বুঝলেন? আমি চাই না আমার দর্শকরা এইভাবে প্রতারিত হোক। যে প্রকৃতপক্ষে যার ক্ষতি হয়েছে, ঠিক আছে, এখন যুগ ডিজিটাল ভাই, একটা নাম্বার একটা দোকানে যাবে, পরিচিত মানুষের ফোন দিবে, ফোন দিয়ে সে বিকাশে টাকা নিয়ে আসতে পারবে। যত সহজ সরল আপনি হবেন, ভাববেন বিষয়গুলা, ততটা আপনার সমস্যা তৈরি হবে ভাই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।